Hello guys, good morning, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে হচ্ছে নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছেন ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। ভিডিওটি নিয়ে হতে চলেছে অটোকে টোটো করাচ্ছে, মডিফাই করে বানানো হচ্ছে। কালকে তো অনেক কাজ ফাজ করে দিয়েছিলাম, আর ঘুম থেকে একটু উঠতেও দেরি হয়ে গেছে। আর আজকে দেখা যাবে গিয়ে কতটা কাজ হয়েছে না হয়েছে। আর আজকের উপরে সিট মারা হবে, সিট ফিট মেরে উপরে ছাদ ফাদ দাঁড়ানো হবে, তোমাদের ভিডিওতে দেখাবো। ছাদ ফাদ মারানো হবে, হয়ে তারপর অনেক কিছু কাজ বাকি আছে, বাকিটা হয়ে গেলে তোমাদের দেখাবো। চলো টাটা, বাই বাই। আর আমাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো, প্রচুর ধরনের আমাকে সাপোর্টও করো। পরবর্তীকালে আমি যেন আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আপলোড করতে পারি। চলো টাটা, বাই বাই, জয় শ্রীরাম। ভিডিওতে দেখা হচ্ছে। চলো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি রং হয়েছে, সমীর ভাই রং করেছে। এটা কেমন লেগেছে তোমরা কমেন্টে বলো, জানিয়ে দিও কমেন্টে গাড়িটা কেমন লেগেছে। রং হয়েছে এখানে, এই উপরে ওয়ারিং আছে, ওয়ারিং এখন হয়নি, সবে রং ফং হয়েছে। দেখতে পাচ্ছ গাড়িটা? বললাম না আগে যে ছিল তার থেকে মডিফাই করে গাড়িটা করা হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে। সামনে কাঁচ এখন লাগানো হয়নি, রং হয়েছে সবে, স্টিকার ফিকার লাগানো হবে। স্টিকার লাগানো তোমাদের দেখাতে, এই রংটা তোমাদের দেখাতে পারলাম না, দুঃখিত, আমি অন্য জায়গায় ছিলাম, অন্য জায়গায় ভিডিওটা বানাচ্ছিলাম। দেখতে পেয়েছো ভিতরে আলাদা রং আছে, বাইরে আলাদা রং, দেখতে পেয়েছো? তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, আর লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটি, আর আমাকে প্রচুর ধরনের সাপোর্ট করো। তোমাদের কাছে আমি আরও ভালো ভালো ভিডিওর জন্য আপলোড করতে পারি। দেখতে পেয়েছো গাড়িটির রং কেমন হয়েছে? এটা হচ্ছে টোটো ছিল, তাকে মডিফাই করে অটো, এ সরি অটো ছিল, তাকে মডিফাই করে টোটো বানানো হয়েছে। দেখতে পেয়েছো কত শুধু অসাধারণ লেগেছে। এরপরে স্টিকার ফিকার পড়বে, পড়লে গাড়িটা আরও আলাদা এলে নেবে, রূপ নিয়ে নেবে, তোমরা তখন চিনতেই পারবে না গাড়িটা। দেখতে পেয়েছো গাড়িটি? পিছনেও দেখাচ্ছি, চলো চলো বন্ধুরাই দেখো পিছনে অন্ধকার হয়েছে তো আসতে, দেখতে পেয়েছো? এই হচ্ছে পিছনের লোক, দেখতে পেয়েছো? এটা হচ্ছে পিছনে, এটা হচ্ছে সাইডে, দেখতে পেয়েছো? এটা সাইড, এটা সাইডে চাকাও রং করে দিয়েছি সমীর ভাই। আর তোমরা কে কে যদি টোটো করতে চাও সমীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করো, আমি ওরা নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে। কেনার থেকে হাতে টোটো অসাধারণ হবে, আর অনেক মজবুতি হবে।
চলো বন্ধুরা, টাটা, বাই বাই, জয় শ্রীরাম। লাইক শেয়ারও করে দাও আমাকে। চলো টাটা, বাই বাই, জয় শ্রীরাম। চলো আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে।